পালানোর আগে কুমারকে চিনতে পেরে দৌড়ে পুলিশের কাছে দিয়ে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সাক্ষ্য এবং সারু বিয়ের উপলক্ষে হৈহুল্লোড় মেতে উঠে সূর্য, দীপা সহ সবাই। সারুকে পুত্রবধূ হিসেবে আশীর্বাদ করে স্বাক্ষর মা। সারু হাতে সংসারের চাবি তুলে দেয় স্বাক্ষর মা। জয় সেখানে এসে হাজির হয় এবং সবাই মিলে সাক্ষ্য আর সারুর বিয়ের উপলক্ষে বিভিন্ন রকম প্ল্যান করতে থাকে। সবাই এক হয়ে হই হুল্লোড় করতে থাকে। অন্যদিকে কুমার জানতে পারে যে দীপা সূর্য তাদের পরিবার নিয়ে মুম্বাই শহরে আসে। কুমার মুম্বাই শহরে চলে আসে। অপরদিকে দীপাকে একটা সারপ্রাইজ দেয় সূর্য। দীপার নামে একটা হসপিটাল খোলে সূর্য। দীপার নামে mother and sound care hospital. Dipa খুব খুশি হয় এই উপহারটা পেয়ে। সূর্য দীপাকে বলে যে সোনা রূপা হওয়ার সময় দীপা অনেক কষ্ট করেছে, তাই যাতে আর কোনো মায়ের কষ্ট না হয় তার জন্য সে এই হসপিটাল মা এবং শিশু ট্রিটমেন্টের ব্যবস্থা করেছে। দীপাকে যখন সূর্য পিতা কাটতে বলে ঠিক তখনই হসপিটালে এসে হাজির হয় কুমার। আড়ালে দাঁড়িয়ে কুমার সবটাই দেখতে থাকে, ভাবতে থাকে কিভাবে সে এই দীপা সহ সবাইকে শেষ করবে। তবে জানালার উপাস থেকে কেউ একজন দাঁড়িয়ে আছে বুঝতে পারে রূপা। অবাক হয়ে তাকিয়ে থাকে কুমারের দিকে। রূপা মনে পড়ে না সে কি এই লোক চেনা চেনা লাগলো। রূপা চিনতে পারে না ঠিক কি করে। রূপার চোখে চোখ পড়ে যায় কুমারের। ভাবতে থাকে ওই মেয়েটি আমার দিকে এভাবে অবাক হয়ে তাকিয়ে আছে কেন। সূর্য যখন দীপাকে বলে প্রদীপটা জ্বালানোর কথা, দীপা তখন তার দুই মেয়েকে সাথে নিয়ে প্রদীপ জ্বালাতে যায়। সোনা রূপাকে রূপা বলে ডাক দেয়, মায়ের পাশে এসে দাঁড়াতে বলে। আর তখনই কুমার বুঝতে পারে যে তাহলে এটা দীপা মেয়ে রূপা, ছোট রূপা। কুমার ভাবতে থাকে রূপা তাকে চিনে ফেলল না তো। রূপা মায়ের সাথে প্রদীপ জ্বালায়, তবে ঠিক তখনই ওই প্রদীপের আগুন দীপার শাড়িতে লেগে যায়। শরীরটা দাউ দাউ করে জ্বলতে থাকে। দীপাকে আগুন থেকে রক্ষা করে সূর্য। তবে আড়ালে সে কেউ ছিল যে খারাপ চাইছে তো বুঝতে পারে রূপা। ভাবতে থাকে কে ছিল, কে ছিল আড়ালে। চারিদিকে খুঁজতে থাকে রূপা। উদ্ভিদ হয়ে রূপা কোথাও ছুটে গেল বুঝতে পারে না দীপা সোনা সবাই। জানতে চাই রূপার কাছে, রূপা তুমি কাকে খুঁজছ? কিন্তু রূপা কিছু বলে না। ভাবতে থাকে যে এই মুহূর্তে সে কিছুতেই নষ্ট হতে দেবে না। তবে রূপা বাইরে বেরিয়ে যায় এবং চারপাশে ভালো করে খুঁজতে থাকে কে ছিল ওইখানে। অপরদিকে কুমার হসপিটাল থেকে বেরিয়ে বাইরে দাঁড়িয়ে ভাবতে থাকে যে এই দীপাকে শেষ করে ছাড়বে সে হোক না কেন। কুমার কিছু গুদামের ফোন করে এবং ফোন করে বলতে থাকে যে সবার আগে এই দীপাকে সরাতে হবে, তারপর সেনগুপ্ত পরিবারকে আমি ধ্বংস করে দেব। এবার খেলবে কুমার। ঠিক তখনই রূপার পাশে এসে দাঁড়ায় এবং রূপার নামটা শুনে চমকে যায় রূপা। বুঝতে পারে এটাই তাহলে কুমার যাকে সেই ছোট্ট বেলা দেখেছে। রূপার প্রচণ্ড খেপে যায় এই রূপা রুদ্রমূর্তি নেই এই কুমারকে শেষ করার জন্য। বন্ধুরা, তোমরা এমনটা চাও তো যে এভাবে যেন কুমারকে ধরে ফেলে রূপা? কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।